আয় তুই,
আরে দেহ হচ্ছে কিবা করে নিতেছে।
আয় তুই। হ্যাঁ
I I I কসে কি হইছে? করে নিতেছো তুমি ওটাই না?
ও বকি ওর মতো বকি। আমি যে বাড়িতে কাম করি, তোর বাবা আমার একদিন কইলো, কয় নালা বলা দে, কয় যে জামাই বাবাজি তুমি যে বাড়িতে কাম করো ও বাড়িতে আমার একটা দিন নিয়ে যাও, আমার একটা দিন নিয়ে যাও। আমি খুশি হয়ে নিয়ে গেছি।
তা নিয়ে গেছে তো হইছে নাকি ভালো, শ্বশুর আর মাইয়ে জামাই পাশাপাশি থাকবা, কাম করবা, দেখবা ভাল লাগবো।
আর খাচ্ছুন ওই সেটা কি জরিল কাম করে বসে তোর বাপে। হ্যাঁ হে হেলো হেলো বাথরুমের বগলে খাড়াই রইছে। তোর বাপে যে হেরে তারা যে যাইতা ধরছে, যাইতা
কেডা যাইতে রইছে, কারে যাইতে দোছে, কেডা খারাইছে, কিছু তো করলে না তুমি আমারে।
এই গৃহস্থর ফুবুরে ফুবুরে যাইতা ধরছে। হেই পরে হেইতি কয় কি, কয় যে তোর হসুরে বাইন্দা ছিলাম, তুই কারে যে ছাড়ে নিবি নিবি যা বেটা চেয়ারম্যান নিয়ে গা।
তার মানে আব্বারে বাইন্ধে রাখছে।
হ্যাঁ
এই যে কেমনটা লাগতাছে তোমার সামনে, তোমার শ্বশুরে বাইন্ধে রাখলে আর তুমি কিছুই করলে না, আমার টাইনে নিতাছো।
আমার মান সম্মান মাইরা লেছে, তারা যে পাঁচরে যাইতা ধরছে তাহলে বাইন্দা থুবো না, এন বাইন্দা তুইছে তুই যে ছাড়ে আন।
আর যে তুমি যে কইলা আব্বাই জড়াই ধরছিল, এইটা আমি কিছুতে মিলাইতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ ওই
আমার আব্বার চরিত্র খারাপ না যে আমার আব্বা যারে তারে জড়াই ধরবো। আমার আব্বাই শুধু আমার মার প্রতি এক নারীতে আসক্ত।
ওই খাচ্ছুনি খালি জ্বরে ধরলে তো কিছু হতো না, জ্বরে যাবে আবার ধরলো কিছু হতো না, কিন্তু লিপ কিস মারছে তোর বাবার বুইড়ার মধ্যে, আর লিপ কিস আইলো কোন থেকে?
হ্যাঁ
হ্যাঁ হয়েছে গালের মধ্যে।
আল্লাহ গো, মারটের দিছে নাকি?
আরে মার যে আনকে জুরাই করছে নাকি? তুই নো তাড়াতাড়ি, নো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নাও যাই।
সেটা কান্দা কান্দেন না, কান্দন দেখলে কিন্তু আমার আরো রাগ ওঠে, মন চায় মাথা বাইরে ভেঙে ফেলি। শিকার মতো করে কান্দে, কান্দার তো কোনো সুর নাই, ঢক নাই।
আব্বা আব্বা
আব্বা আব্বা, আচ্ছা আচ্ছা, দেখছো দেখছো তোর বাবারে কিরকম করে মাইর করছে, কান্দাছে কি বেশি কান্দাছে।
আব্বা তোমার কি মারছে?
না মারি নাই, চুম্মা দিছি, 5টা চুম্মা দিছি, আমিও দিছি, আমার ফুপুও দিছি।
আবারও আপনি কি হেল দিছা তোমা, হেরো দিছা
হালকা নজর মারছে। আরে না বাবা, জামাই বাবাজি, এখন তো ক্যাটাগরি বদলা গেছে গা, এখন
হ্যাঁ
ক্যাটাগরি বদলে মানে কি বলটা?
উল্টা কথা কয়। ও কাছে
ও তুমি যখন জড়াই ধরছিলা চাপ্পা চাপ্পি করলা তখন তোমার কাছে খুব জোর লাগছে, এখন যখন আমি কইতাছি জোরাজুরির উসুল তোমার বিয়া পড়াইয়া তখন তোমার সিবি লাগছে।
কি কোন আব্বা, এইবারই ফুফু আপনারই বিয়ে করতে চাইছে, তা আপনি কান্দাছেন? হ্যাঁ আপনি তো ভালো চরিত্র, ভালো ভাগ্য।
কান্দাছে অন্য কারণে।
কে রে?
ওই মহিলারা দিয়ে আমার বিয়া করাইতে চাও, ওই মহিলার চরিত্র ভালো না, পুরুষ মানুষ দেখলেই তার মাথা ঠিক থাকে।
হ্যাঁ
তাহলে তুমি জড়াই ধরতে গেলে কি আব্বা?
আপনারে আবার বেচা চরিত্র না, আপনি বয়েল মিলে যে দুই বেড়ি যাইতে ধরে জুতার বেড়ে খাইলেন। হ্যাঁ খুব চরিত্র।
এই যে এই যে শুনো, এখন এত কথা কওয়ার সময় নেই, বুঝো নাই?
ফুফুরে ডাক দেন। কি? হ্যাঁ
কিভাবে করে আব্বার আনতে নিবা নেও।
আমি এত কথা শুনতেছে না, যত রঙের কাহিনী করানোর দরকার করেন, তারপরেও আমার ফুফুরে বিয়া করা জামাই সেজে তারপরে জানলো।
100 বার করবো, 100 বার করবো, 1000 বার করবো। হ্যাঁ জান করে, জান করেন আপনি, জান করে বনি নে।
কি তুই কি কথা?
হ্যাঁ আপনি নতুন লুঙ্গি বাই করেন, বুঝছেন? আবার বলতে বলতে দেন কি, বলতে বলতে দেন গালগুলোর মধ্যে।
এত অলদি সলদি কিছুই লাগবে না, টাকা খরচ করতে পারবো না বাজান, কোন রকমে খালি জামাই সাজায় বিয়েটা পড়াই দেবো।
বাসা করে এনে হবো, এনে হবো, বাসা করে আমরা বাসা করে পাশে বয়ে থেকে আপনি হসুরে নিয়ে যাবো আমি।
আমি আমি যে মারে কইতেছি মা আব্বা তো সর্বনাশ করলো, তোমার সতীন নিয়ে বাইতে এলো।
তুমি খবর দাও গা, খবর দাও গা। আর আমার বেডিং এর মধ্যে বিছনার নতুন চাদর আছে, ওটা বিছাইও, ওটা।
হায় হায় জামাই বাবাজি, আমার মাইয়াটা যাইতেছে, ওর মায়ের কাছে যদি কয়ে দেয় আমার তো খেতার মধ্যে করে দুইবো।
হ্যাঁ কি কোন?
এই যে তুমি হইছে আমার বাড়ির কামলা, তোমারে কইছি যে এক বছরের বেতন একেবারে দিমু, 11 মাস পার হইছে, আরো এক মাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই এক বছরের বেতন যদি তুমি নিতে চাও, আমার ফুফুরে দিয়ে কেমনে বিয়েটা পড়াইবা, তোমার বাপেরে বিয়েটা পড়াই দাও, আর নাইলে যে বেতন গেল আমার গেল ছালাও গেল জেলে খাটবো।
হ্যাঁ এবার ফুবরে দে বিয়া আব্বারে করামু, আগামীতে আমনের বিয়া আমি করাই দিব। আমি যদি কামলা খালি থাকি, হ্যাঁ কি আপনি বিয়া করতে হবে, আপনি বুঝছেন? আপনি এক গুণ হবেন না। কি কোন আপনারা এরম হসুর নিয়ে বুঝছেন জায়গা জায়গায় গর্ব করে চলেন না, যদি এরম চরিত্রমান হসুর থাকে।